স্বাধীনতার পর প্রথম হাট বসেছে, খুশির মেজাজ চরে। জিরো পয়েন্টে BSF. দীর্ঘ কুড়ি থেকে পঁচিশ বছর পর প্রথমবারের মতো মুর্শিদাবাদের জলঙ্গি পারাসপুর চরের ত্রাণ শিবির এলাকায় বসলো এই হাট। চরের বাসিন্দাদের আর তিন থেকে চার কিলোমিটার পথ পাড়ি দিতে হবে না, বাদ সাধবে না আর BSF এর তল্লাশি। দুর্গম পথ পাড়ি এইসব মিলিয়েছিল নানা অসুবিধা। সম্প্রতি জিরো পয়েন্টে BSF এর সরে যাওয়ার পর এই বাধা কেটেছে সম্পূর্ণভাবে। তাই ফরাজিপাড়া, উদয়নগর ও পারাসপুর চরের বাসিন্দাদের কাছে এটি এক ঐতিহাসিক মুহূর্ত। এই হাটকে ঘিরে চরের বাসিন্দাদের মধ্যে বইছে আনন্দের জোয়ার।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ number seven four triple seven double nine five one six.
উনিশশো সাতচল্লিশ সালে ভারত স্বাধীনতা লাভ করলেও ভারত বাংলাদেশ সীমান্তবর্তী এলাকায় চরের বাসিন্দারা স্বাধীনতার স্বাদ পেয়েছেন দু হাজার পঁচিশ সালের শুরুতেই। ফলে দীর্ঘ দুই যুগের অপেক্ষা শেষ। একই সঙ্গে মিটেছে চরের বাসিন্দাদের BSF তল্লাশি, দুর্গম পথ পাড়ির মতো কাটিয়ে আসা আগের নানান অসুবিধা। তাই বলা যেতে পারে স্বাধীন হওয়ার পর এই প্রথম সীমান্তবর্তী জলঙ্গি পারাসপুর চরের ত্রাণ শিবির এলাকায় হাট বসল। সম্প্রতি জিরো পয়েন্টে BSF সরে যাওয়ার পর সমস্ত জট কাটিয়ে প্রথমবারের মতো দীর্ঘ কুড়ি থেকে পঁচিশ বছর পর বসল এই সাপ্তাহিক হাট।
দেখেন, আমরা তো প্রায় দু হাজার জানা মতে আমার দু হাজার পাঁচের শেষে এবং দু হাজার ছয়ের শুরুতে এসেছি। তার মধ্যে আমরা নিজে থেকে ভাবতাম চরের লোক, বিশেষ করে তিন চরের মানুষ, আমরা স্বাধীন ছিলাম না। আপনারা হয়তো খোঁজ পেয়েছেন যে খুব অল্প সময়ের মধ্যে BSF আমাদের বাড়ির পূর্ব দিকে মানে জিরো ল্যান্ডে এসেছে। সেদিন থেকে আমরা স্বাধীন এবং তারপর থেকেই আমরা একটা গ্রামবাসীরা সিদ্ধান্ত নিয়েছি যে তিনটে গ্রাম মিলিয়ে আমরা এখানে একটা সবজি হাট বসাবো। তো সেই মতোই আমরা একটা হাট করার চেষ্টা করেছি। আমরা এর আগে ওপারে যেতাম, রায়পাড়া গ্রামে যেতাম হাট করতে। এবার ওখানে যেতে ধরেন প্রায় তিন থেকে চার কিলোমিটার দূরত্ব রাস্তা, সেটা অতিক্রম করে যাওয়া। তাছাড়া আপনার BSF এর তো একটা হয়রানি ছিলই, সেটা থেকে মুক্তি পেয়েছি। এখন কি বলবো, সেই দিক দিয়ে অনেক আমরা খুশি আছি, খুশি হয়েছি। হ্যাঁ, সেই হিসাবে বলতেই পারি উনিশশো সাতচল্লিশ সালে তো সেটা টোটাল ভারতবাসীর স্বাধীন, কিন্তু আমরা মনে করছি যে এই দুই হাজার পঁচিশের শুরুতেই আমরা স্বাধীনতা পেয়েছি। এই চরের মানুষ, এই স্বাধীনতা সে স্বাধীনতা, আসলে আমরা যে কি কষ্টের মধ্যে ছিলাম সেটা একমাত্র আমরাই নিজেরাই জানতাম। সেজন্য বারবার মুখে চলে আসছে স্বাধীনতার কথা। আসলে স্বাধীনতা বলা মানে হচ্ছে যে ভারতবর্ষকে ছোট করা, আসলে ওইভাবে বলছি না। আসলে আমি এখন প্রশাসনের কাছে চাইছি, আমরা গ্রামবাসী হিসাবে যদি আমাদেরকে একটু রাস্তার দিকটা একটু দেখা হতো। হ্যাঁ, আপাতত তো বেশ ভালোই বিক্রি, বিশেষ করে আমাদের তো দুটো দিন সপ্তাহে হাট বসে বসতে শুরু করেছি, একটা সোম একটা হচ্ছে মঙ্গলবার আর একটা শনিবার। তো গ্রামবাসীদের দু একদিনের যে অভিজ্ঞতা, তাতে নাকি বলছে যে এই শনিবারটা একটু বেশি বিক্রি হচ্ছে।
সাপ্তাহিক এই হাট বসার ফলে স্বভাবতই চরের বাসিন্দাদের মুখে ফুটে উঠেছে আনন্দের ঝলক। এর ফলে চরের বাসিন্দাদের কেনাকাটার সুযোগ তৈরি হয়েছে, পাশাপাশি ব্যবসায়ীদের জন্য নতুন বাজার এক নতুন সম্ভাবনার দরজা খুলে দিয়েছে।
বিশাল আকারে জোরার হাটের জোর, আমাদের সবারই উপকার হচ্ছে বা আমাদের সুবিধা পেয়েছি। পুলিশ আসার পরে আমরা খুব উপকৃত হচ্ছি। না না, এর আগে আমরা হাট কী করে করবো, আমরা তো আসা যাওয়া তো আমাদের সমস্যা ছিল। পুলিশে তো আমাদেরকে এমনি এন্ট্রি করে আনতে হয়। পাঁচ কেজি চাল আনলে আমাদের পুলিশের জন্য এন্ট্রি করে আনতে হতো, আমরা ওই এন্ট্রির থেকে বেঁচে বেঁচেছি। মেয়েরা এসে হাট করে নিয়ে যাচ্ছে, কোনো ব্যাপার নাই, স্বামীরা না থাকলে এটা কোনো প্রবলেম নাই।
প্রশাসনের তরফ থেকেও এই হাট বাজার যেন নিয়মিতভাবে পরিচালিত হতে পারে সেদিকেও নজর রাখা হচ্ছে। তাই জলঙ্গির ফরাজিপাড়া, উদয়নগর, পারাসপুর এই তিনটির মধ্যে পারাসপুর চরের ত্রাণ শিবির এলাকাতেই হাট বসাতে চরের বাসিন্দাদের মধ্যে বইছে আনন্দের জোয়ার।
আলহামদুলিল্লাহ খুব ভালো হয়েছে। ভালো? হ্যাঁ, খুব ভালো হয়েছে। হাট বেশি আমাদের সুবিধা হয়েছে, বেচা কেনা হাট খুব ভালো হয়েছে। হ্যাঁ হ্যাঁ, সব সমস্ত চরের বাসিন্দা এখানে বাস করছে, এই হাট করছে। আমি আমার বাড়ি ওই কলোনি। হ্যাঁ, ওই কলোনি থেকে আসছি, পুরাতন কলোনি থেকে।
গত দু বছরের সাফল্যের পর তৃতীয় বছরে পথ চলা জেড একাডেমির দু হাজার পঁচিশ ছাব্বিশ শিক্ষাবর্ষে ভর্তি চলিতেছে। আমাদের সুবিধা digital classroom, twenty four hours C C T V, ছেলে ও মেয়েদের পৃথক ক্লাসরুম ও হোস্টেল, নিয়মিত D P P, problem solving and doubt clearing class, কলকাতার অভিজ্ঞ শিক্ষক মণ্ডলী, স্বাস্থ্যসম্মত রুচিশীল খাবার, নিট বেসিস পড়াশোনা, কালচারাল অ্যাক্টিভিটি, গেস্ট টিচার দ্বারা মোটিভেশন ক্লাস, সবুজে ঘেরা পরিবেশে চব্বিশ ঘন্টা বিশুদ্ধ জল ও বিদ্যুৎ পরিষেবা। একাদশ শ্রেণীতে ভর্তির অ্যাডমিশন টেস্ট আগামী নয় মার্চ দু হাজার পঁচিশ। দু হাজার ছাব্বিশের নিট ও জেইই পরীক্ষায় সফল হতে আজই আসুন। আমাদের ঠিকানা জেড একাডেমি, সারগাছি রামকৃষ্ণ মিশনের সন্নিকটে, বহরমপুর, মুর্শিদাবাদ।